কয়েকদিনের টানা বৃষ্টিতে বরিশাল শহর তলিয়ে গেছে পানির নিচে এবং বরিশালের বগুড়া রোড আপনারা দেখতে পাচ্ছেন। এই বগুড়া রোড কিন্তু একেবারেই জলে থই থই অবস্থা এবং এই জলাবদ্ধতার একেবারে পূর্ণ রূপ আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং বৃষ্টির সময় বরিশাল শহরের যে কী অবস্থা হয় সেটি আপনারা যদি কখনো বরিশালে এই সময় আসেন তাহলে দেখতে পারবেন। দেখুন, একেবারে পানিতে তলিয়ে গেছে বরিশাল শহর। টানা তিন দিনের বৃষ্টিতে বরিশালের সকল নিচু এলাকা প্লাবিত হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি বরিশালের বগুড়া রোডে এবং বগুড়া রোডের অক্সফোর্ড মিশন এর সামনে, অক্সফোর্ড মিশন হাই স্কুলের সামনে, মুন্সি গ্রেজ, শীতলাখোলার মোড় সম্পূর্ণই কিন্তু পানিতে তলিয়ে গেছে। এছাড়া বরিশালের সেই বটতলা বাজার, নবগ্রাম রোড, সব জায়গায় কিন্তু পানি এত পরিমাণে যে গাড়ি চালানোতে কিন্তু খুব কষ্ট হচ্ছে এবং নিচু এলাকা প্লাবিত হয়, জনভোগান্তি কিন্তু চরমে পৌঁছেছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে অপসনাইনের মোড় এবং এরপরে আমরা চলে এসেছি বটতলা বাজার সংলগ্ন স্থানে এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনেই বটতলা মসজিদ এবং এর পাশে পানির থই থই অবস্থা। আমরা চাই যে এই জলাবদ্ধতা নিরসনের জন্য বরিশাল সিটি কর্পোরেশন কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন এবং বরিশালকে এই জলাবদ্ধতার হাত থেকে রক্ষা করুন। প্রতি বছর জলাবদ্ধতা নিরসন করার জন্য কিন্তু অনেক টাকার প্রকল্প হাতে নেওয়া হয়, কিন্তু তারপরও এটি কিন্তু সেই প্রকল্প পর্যন্তই থেকে যায়, কার্যকর কোনো কিছুই আমরা দেখতে পারি না। পলিটেকনিক মোড়, কালুশাহ সড়ক, সর্বত্রই কিন্তু পানি আর পানি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রয়েছি সেই বরিশালের শীতলাখোলার মোড়ে। এখানে কিন্তু কালীবাড়ি রোডও পানিতে তলিয়ে গেছে এবং শীতলাখোলা মোড় এবং আশেপাশের সমস্ত গলি কিন্তু পানিতে একেবারে সয়লাব এবং টানা তিন দিন ব্যাপী প্রবল বর্ষণ এবং একটানা বর্ষণ, এ কারণে কিন্তু পানিতে একেবারে থই থই অবস্থা এবং জোয়ারের পানিও এর সাথে মিশেছে এবং ড্রেনেজ ব্যবস্থা উন্নত করানোর জন্য কিছুদিন আগেও কিন্তু ড্রেনের ভিতর থেকে পলি অপসারণ করা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু এই জলাবদ্ধতার কোনো সমাধান দেখা যাচ্ছে না এবং বগুড়া রোড একেবারেই পানিতে সয়লাব। আপনাদেরকে আমরা বগুড়া রোড ঘুরিয়ে দেখাচ্ছি এবং দেখুন আশেপাশের সকল গলিতে কিন্তু শুধু পানি আর পানি এবং মুন্সি গ্রেস, সেখানে কিন্তু রাস্তার পাশে পানি এবং মূল সড়কে পানি উঠে একেবারে। দেখুন সেই অটো কিন্তু একেবারে পানিতে তলিয়ে গেছে। আমরা রয়েছি মুন্সি গ্রেজ নামক এলাকায়, এটি বগুড়া রোডে অবস্থিত এবং দেখুন পানি থেকে কিন্তু কেউ রেহাই পাচ্ছেন না, জনগণের ভোগান্তি কিন্তু চরমে উঠেছে। আমরা আশা করব জনগণকে এই ভোগান্তি থেকে নিরসনের জন্য বরিশাল সিটি কর্পোরেশন দ্রুত কার্যকরী উদ্যোগ গ্রহণ করবেন এবং বরিশালকে এই জলাবদ্ধতার হাত থেকে রক্ষা করবেন। তো দর্শক, আমরা বরিশাল শহর নিয়ে প্রতিনিয়ত ভিডিও তৈরি করছি। আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশালের সকল কিছু ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে আমরা এখানেই বিদায় নিচ্ছি এবং বরিশালের এই জলাবদ্ধতা দূর হোক, সেটাই আমাদের সকলের কামনা।